আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি কাঁঠালের রেসিপি রান্নবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে ঘন্টিটা বাজিয়ে দেবেন। আর এই যে দেখেন, আমি এই যে অর্ধেকের মতো একটা কাঁঠাল নিছি।
এখন আমি কাঁঠাল কুটবো। তো কাঁঠালে প্রচুর আটা থাকে, এর জন্য আমি হাতে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি ভালো করে, যেন কাঁঠালের আঠাগুলো হাতে না লাগে। আর কাঁঠালের আঠাগুলো লাগলে ছাড়াইতে অনেক ঝামেলা হয়, এর জন্য আমি সর্ষের তেলটা সুন্দর করে হাতে মাখিয়ে নিয়ে এই যে কাঁঠালটা এখন কাটতেছি। আর কাঁঠালটা ভালোই বতি হয়ে গেছে, এই যে কাঁঠালের রোয়াগুলো হলুদ হলুদ হয়ে গেছে। আর এরকম কাঁঠালের রোয়াগুলো রান্না করলে খুবই ভালো লাগে। এই কাঁঠালের ইঁচড়টা খেতে খুবই ভালো লাগে, একেবারে এরকম একটু বতি হয়ে যাবে অনেক। আর সেইটা দিয়ে সেই কাঁঠালের এঁচোড় রান্না করলে খুবই মজা লাগে। তো এই যে আমি কাঁঠালের একেবারে খোসাগুলো সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। এই যে সবুজ সবুজ আবরণটা ফেলে দিতে হবে, একেবারে যখন সাদা দেখা যাবে তখন থেকে সেগুলো নিতে হবে। তো এই যে উপরকার আমি কাঁঠালের বস্তা, লম্বা একটা বস্তা থাকে, সেটা ফালাই দিচ্ছি। আর এই যে বিচিগুলো দেখেন, দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা কাঁঠালটা ভর্তি হয়ে গেছে, হয়তো আর কিছুদিন পরে পেকে যেত। তো এই যে আমি কাঁঠালের বিচিগুলো একেবারে এই থেকে কাঁঠালের ইঁচড় থেকে বের করে নিচ্ছি। আর এই যে এরকম সুন্দর করে একেবারে গোশের আলুর মতো করে কুটে নিচ্ছি। আর কাঁঠাল এই সময় সবাই কম বেশি ইঁচড় রান্না করে, আর এই কাঁঠালের ইঁচড়টা খেতে খুবই মজা লাগে। আর এখন বাজারে এরকম আস্তা ছোটো ছোটো কাঁঠাল, এরকম অর্ধেক কাটা কাঁঠাল প্রচুর পাওয়া যায়। তো এই যে আমার কাঁঠালটা একেবারে পুরো কাটা হয়ে গেছে। এখন আমি করব কি, সেদ্ধ করার জন্যে আমি সেদ্ধ করব কাঁঠালের এঁচড়গুলো। তো আমি এর জন্য পানির ভিতরে দিয়ে দিচ্ছি। আর একটু কাঁঠালের ইঁচড় ভাপ দিয়ে নিলে পরে কষ কষ আর লাগে না, তরকারিটা খেতে খুবই মজা লাগে। তো আমি একটু হলুদ দিয়ে দিলাম যেন কালো কালার না হয়ে যায়, কালারটা যেন সুন্দর একেবারে থাকে। এর জন্য আমি একটু হলুদ দিয়ে কাঁঠালের ইঁচড়গুলো ভাপ দিয়ে নেবো একটুখানি। এই যে আমার কাঁঠালের ইঁচড়টা একেবারে বলক উঠে গেছে। এখন আমি করবো কি, একটু নাড়াচাড়া পারে যে হলুদটা দেওয়ার কারণে কালারটা অনেক সুন্দর হয়েছে, কালো হয়নি। কাঁঠাল সাধারণত কাঁঠাল ইঁচড় রান্না করলে কালো হয়ে যেত, সেদ্ধ করার সময় যদি এইভাবে হলুদ দিয়ে সেদ্ধ করা হয় তাহলে হয় কি যে কালো কালো রংটা হয় না, কালারটা সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার রয়েছে। তো এই যে আমি পানিগুলো একেবারে সুন্দর করে ছেঁকে ফেলাই দিয়ে কাঁঠালের ইঁচড়গুলো একটা গামলাতে নিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি কড়াইতে তেল দিয়ে ঝাল পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ঝাল পেঁয়াজগুলো বাদামি কালার করে ভাজবো।
ঝাল পেঁয়াজগুলো একেবারে সুন্দর বাদামি করে ভেজে নেব। আর আমি অল্প কাঁচা ঝালটা অল্প দিছি, কারণ আমি শুকনা ঝাল অ্যাড করব। আর এখন দিয়ে দিলাম আদা, জিরা, রসুন বাটা। আর বাটিটা দিয়ে একটু পানি দিলাম যেন পেঁয়াজটা পুড়ে না যায়। বাকি মশলাগুলো দিয়ে দেবো। তো এই যে আমি ধনের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি শুকনো জলের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমি করবো কি, মশলাটাকে সুন্দর করে একেবারে কষাই নেব। আর আমি কাঁচা ঝালটা অল্প দিছি, এই জন্য যে আমি শুকনো জল দিব, এই জন্য কাঁচা ঝালের পরিমাণটা অল্প দিছিলাম। আর আমি দু প্রকারই ঝাল দিলাম। তো এই যে মশলাটা একেবারে সুন্দর করে কষানো হয়ে গেছে, একেবারে তেল ফুটতেছে। এখন আমি এর ভিতরে ছোট ছোট কিছু চিংড়ি দিয়ে দিলাম। অনেক আছে গোশ দিয়ে রান্না করে, অনেক আছে বড় বড় চিংড়ি দিয়ে রান্না করে। তো আমি আমাদের ঘরে কাঁঠালের এঁচোড়টা আবার কেউ খেতে চায় না, তো আমি খাই শুধু, এর জন্য আমি অল্প কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি চিংড়ি মাছগুলো মশলার সাথে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এখন আমি এই যে কাঁঠালের ইঁচড়গুলো দিয়ে দিলাম। আর কাঁঠালের ইঁচড়গুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে হলুদ দিয়ে সেদ্ধ করাতে। তো এই যে কাঁঠালের ইঁচড় তো একেবারে নরমই হয়ে গেছে, তো আমার বেশিক্ষণ রান্না করতে লাগবে না। আমি এই যে অল্প একটুখানি পানি দিয়ে কষাই নেব, যেহেতু আমি কাঁঠাল ইঁচড়টা ভাপ দিয়ে নিয়েছিলাম, এতে অনেকখানি সেদ্ধ হয়ে গেছে। তো এই যে অল্প পরিমাণে পানি দিয়ে আমি ঢেকে দিছি। এখন আবার উদলা করে নাড়াচাড়া দেবো। আর এই যে কাঁঠালের ইঁচড়টা একেবারে প্রায় সেদ্ধই হয়ে গেছে। আবার একটু ঢেকে দিলাম, দিয়ে এই যে এবার উদলা করে দিছি। কাঁঠালের ইঁচড়টা একেবারে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে এই যে অল্প পরিমাণে আমি ঝোলে পানি দেবো, যেহেতু আমি কাঁঠালের ইঁচড়টা ঝোল ঝোল ভালো লাগে না, মাখা মাখা সুন্দর একেবারে ভালো লাগে, তার জন্য আমি অল্প পরিমাণে ঝোলে পানি দিলাম। দিয়ে এই যে ঢেকে দিচ্ছিলাম, উদলা করে দেখি যে পানিটা একেবারে ঝোলের পানি টকবক করতেছে। এর উপরে এখন আমি করতেছি কি, গরম মশলার গুঁড়ো, জিরা আর গরম মশলা গুঁড়ো করেছিলাম, সেগুলো আমি এখন উপর দিয়ে ছিটাই দিলাম। গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া। এই যে আমার কাঁঠালের ইঁচড় একেবারে হয়ে গেছে। আর এই যে এরকম একেবারে ঝোলও না, একেবারে শুকনো শুকনোও না, এরকম মিডিয়াম, কারণ এতে আর একটু ঝোল একেবারে টেনে নেবে ইঁচড়ের পরে করে কি যে ঝোলের পানিটা টানে। তো এই যে আমার কাঁঠালের ইঁচড় হয়ে গেছে। আর এখন আমার ছেলেকে খেতে দিয়েছি। আমার ছেলে জীবনে এই প্রথম কাঁঠালের ইঁচড় রান্না খাচ্ছে, করছে কীরকম, তো আমি বললাম যে একটু খেয়ে দেখো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার ছেলের কাছে।